নমস্কার নমস্কার বন্ধুরা, নমস্কার। আজকে আমি joba mashi, আমি ইন্টু পিন্টু কুলকুলি করি, ইন্টু পিন্টু কুলকুলি করি। আমি joba mashi। ওই কাজল করে রাখবো তোরে, রাখবো তোরে, হ্যাঁ যেখানে ইচ্ছা রাখবো, সালা বালিশে ঢুকে রাখবো। হুম হ্যাঁ ঠিক আছে, কোথায় কোথায় ঢুকে রাখবো সেটা আমার আর কাজল করে তার ব্যাপার। আমি আজকে joba mashi। মরকট মরকট, তোকে না ধুয়ে তোকে পুরো আমি চটকে পিন্ডি চটকে তোকে খাবো সালা মরকট। কি ভাবিস, কি ভাবিস? joba মাসির সাথে পাঙ্গা নিবি না মরকট, একদম joba মাসির সাথে পাঙ্গা নিবি না। তুই যা করছিস তোকে কিভাবে ফাঁসাবো দেখ, কিভাবে তোকে ফাঁসাবো। তোর প্ল্যানিং প্লটিং সব বন্ধ করে দেবো। দাঁড়া, আমি হলাম joba mashi, আমি ইউটিউব রুল করব। আমি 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 joba mashi, আমি সালা সালা কোথায় গেলি রে? এই দুই মাসি কোথায় গেলি? দাঁড়া দাঁড়া ফোন করছি। আমি মাসি আছি এই এরিয়ার টপ লেভেল কি হুঁ मैं, টপ লেভেল কি। ও কিতনে अनारिया দিল মিসকো কিস কিস কো দু। আরে আমি টপ কি লেভেল কি মাসি আছি রে মাসি। শোন মরকট, আমার সাথে পারবি না তুই, আমার সাথে পাঙ্গা নিলে পারবি না, তোর ইন্টুলি পিঙ্গুলি কুলকুলি করে দেবো আমি, বুঝেছিস? আমি এই এরিয়ার কি জানিস? আমার পাওয়ার সম্বন্ধে তোর কোনো ধারণা আছে? মরকট তোকে ধরবো, তোকে ফেলে দেবো। তোকে কি, তোকে কিভাবে ফাঁসাই দেখ কিভাবে। আরে আমার আন্ডারে অনেক মাসিরা, সালার অনেক মাসিরা আছে বুঝলি, ওই মাসিরা মিলে না তোকে কিভাবে ফাঁসাই তুই দেখবি। আমি রাজত্ব করবো, আমি সব কটাকে তাড়াবো, সব কটাকে। এই শোন শোন, আরে ওটাকে তো এমনি হাতে রেখেছি, ওই ছোট মাসিটা, আর ওই যে ঝুলতে গেছিল না ওই মাসিটা, আরে দূর, আরে সালা ইউজ করে সারা ছুঁড়ে ফেলে দাও। আরে মরকট, বুঝেছিস? আমি হলাম রাজত্ব, আমি করবো, সব কটা কেউ পারবে না। আরে ওই ওইটাকে কিভাবে ফাঁসালাম, ওইটাকে ফো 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 ফন্দীপটাকে ফন্দীপটাকে হুম পঞ্চাশ হাজারের উপরে আমার, দেখাচ্ছিস আমার ডিমান্ডটা দেখ, আমার পপুলারিটি দেখ। আরে দূর দূর দূর, আমি সব কটাকে ফেলবো, আমি সব, আমি রাজত্ব করবো। হ্যাঁ মরকট, হ্যাঁ তোর এই সব চলবে না, বুঝেছিস? একদম চলবে না। কি করে তোর রাজত্ব আমি ভাঙি, তোকে কিভাবে আউট করতে হবে জানি। দাঁড়া মরকট, আস।
আমি আমি joba mashi, joba mashi। দাঁড়া আসছি, দাঁড়া দাঁড়া, সালা সবকটা আমার এখানে, দাঁড়া দাঁড়া আসছি। হ্যালো, joba mashi বলছি। শোন শোন শোন, গাধিত্রী শোন, হ্যাঙ্গিং শোন। হ্যাঁ ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর, অনেক কিছু চলছে বুঝেছিস? আমাদের একটা আমাদের মিটমাট করতে হবে। শোন শোন, ওইগুলো বাদ দে। করতে চাস, সাবস্ক্রাইবার বাড়াতে চাস, ওইটাকে ওই ছোট মাসিটাকে নে লাইনে। এই ছোট মাসি, joba mashi বলছি, শোন, চিল্লাবি না, একদম চিল্লাবি না, joba মাসির সাথে কথা বলছি বুঝেছিস? joba mashi नाम है मेरा, पूरा धरती पर काजल लगाता हूँ मैं। हाँ पूरा सबको काजल लगाता हूँ मैं। ओके, काजल काजल तेरी आंखों, ঠিক আছে। শোন শোন, এই মাঝারি মাসি আর ছোট মাসি, এই ছোট মাসিকে কনফারেন্স। হ্যাঁ তোর ওই বুড়ো বর কি করবে? হ্যাঁ তোর বুড়ো বরকে সাইডে কর। হ্যাঁ আয় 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 আয়। হ্যাঁ শোন শোন, মরকটকে ছড়াতে হবে। এই সব ছাড়, রাজত্ব করতে চাস, সোশ্যাল মিডিয়া রাজত্ব করতে চাস তো মাসির কথা শুনে চলবি। এই মাসি, আমি হলাম joba mashi, পুরো পুরো রাজত্ব করি আমি, সব কটাকে আউট করে ছাড়বো, দেখ না, সব আমার কন্ট্রোলে থাকবে। হ্যাঁ ঠিক আছে, তাহলে মাঝারি মাসি আর ছোট মাসি, কি প্ল্যানিংটা বুঝেছি? মরকটকে ছড়াতে হবে। আমি একটা বিশাল বড় মাসি আনছি, তার হাতে অনেক পাওয়ার আছে। খক্রবর্তী, খক্র খক্র, হ্যাঁ খক্রবর্তী নাম, ফোন জিতা খক্রবর্তী, ফোন জিতা খক্রবর্তী বলে দিলাম। আহ সব হয়ে যাবে। কি তার হাত মেলাচ্ছিস তো? ঠিক আছে। আরে আমাদের একটাই হলো, আমাদের মরকটটাকে সরাতে হবে, ফাঁসাতে হবে, মরকটকে ফাঁসাতে হবে। নেক্সট প্ল্যানিং এ ফোন করবো। চল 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 চল, বাই বাই বাই, চলো আসছি, চলো। আরে joba mashi, আমি joba mashi। Hello madam, Chakraborty madam, হ্যাঁ হ্যাঁ মাসি বলছি, মাসি ভালো আছেন তো ম্যাডাম? ম্যাডাম একটু কিছু আমার চ্যানেলটা যদি একটু, আরে আমি আমার কথার মতো সবাই চলবে। হ্যাঁ madam, madam please, Chakraborty madam, হ্যাঁ প্লিজ খক্রবর্তী ম্যাডাম। আচ্ছা আচ্ছা, প্ল্যানিংটা তাহলে না না, মরকটটা, মরকটটাকে সরাতে হবে। মরকটে সব পাঠিয়ে দিয়েছি না আপনাকে, হোয়াটসঅ্যাপে সব ডিটেল পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ কিছু একটা করুন ম্যাডাম, এই মরকটটা না খুব সত্যবাদী আছে, মানে খুব মানে অনেস্ট আছে, এই অনেস্টি দিয়ে আমাদের চলবে না, বুঝেছেন তো? আরে টাকা কামাতে হবে তো, টাকা কামাতে গেলে এত সততা চলে নাকি? মরকটটা খুব সৎ আছে। হ্যাঁ হ্যাঁ, মরকটটাকে তাহলে সরিয়ে ফেলতে হবে। হ্যাঁ বলুন বলুন বলুন।
হ্যাঁ, প্রথমে ভালো মানিয়েছি। হ্যাঁ, আপনি একটু ইয়ে করবেন, মানে মর্কটের সামনে একটু। হ্যাঁ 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 চক্রবর্তী madam. O thank you madam, thank you. আরে আমি মাসি, জবা মাসি, দাঁড়াও আসছি, আরো ফোন কল করতে। ইন্টুলে কুলকুলি ইন্টু। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কাজ শুরু হয়ে গেছে, ফোন করতে। হ্যালো মাঝারি মাসি, হ্যাঁ ওটাকে লাইনে লে তো। দূর, ওটা তো কোনো কমবেন না, কিচ্ছু পারে না ওটা, কোনো কম, খালি খ্যাক খ্যাক করে চিল্লাতে পারে। এই ওটাকে লাইনে নে, ওই ছোট মাসিটাকে। ও খ্যাক খ্যাক করে খালি লাইভে চিল্লায় আর কি করবি। আর তুইও চিল্লাস, তুইও খ্যাক খ্যাক করিস, ওটা একটু বেশি। হ্যাঁ ঠিক আছে, ওটা একটু কন্ট্রোল করতে হবে। হ্যাঁ আয় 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 তোরা আয় আয়, মাসি বলছি রে, মাসি জবা মাসি। হ্যাঁ সব প্ল্যানিং হয়ে গেছে মর্কটকে সরানো, প্ল্যানিং এর জন্য ওয়েট করবি। আমরা লাইভ স্ট্রিম লাইভে আসবো একসাথে, একদম মর্কট পুরো খেপে যায় বুঝলি, মর্কট একটু ইমোশনাল আছে তো, সৎ মানুষরা না একটু ইমোশন হয় বুঝলি। ওই আমাদের দেখবে মর্কট খচে যাবে, এটাই তো প্ল্যানিং। খচে গিয়ে মর্কট অনেক কিছু বলবে। চল চল চল, স্ট্রিম লাইভ হবে, চল চল চল। হ্যাঁ স্ট্রিম লাইভে পরে কথা বল। আয় চল চল চল, জবা মাসি আসছি এক্ষুনি। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ মাসি বলছি। আরে মর্কট পুরো খোঁচা আছে আমাদের একসাথে সিমলা। আরে আরে মর্কট তো মানে যা পাচ্ছে তাই বলছে, মর্কট তো রেগে বোম। হ্যাঁ ম্যাডাম, চক্রবর্তী ফঞ্জিতা ম্যাডাম, হ্যাঁ বলুন, চক্রবর্তী ফঞ্জিতা ম্যাডাম। আচ্ছা আচ্ছা, এইভাবে পনেরোটা মেয়ে জোগাড় করেছেন, তারা জিডি করবে বলেছে। ও আপনার মেয়েরা? হ্যাঁ দারুণ দারুণ, হেভি ফাঁসবে মর্কট, হেভি ফাঁসবে। Okay madam, okay madam. আরে মর্কট, দেখ দেখ কি ফোন দিয়ে পেতেছি তোদের, দেখ দাঁড়া। আরে আরে দুটো ফোন করে আসছি, আয় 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 আসছি আসছি, ওই মাসি মাসি, আমি মাসি। হ্যালো, হ্যাঁ মাসি, জবা মাসি বলছি। এই ওটা ওটাকে নে তো, আর ছোটটাকে নে, আর তুই তো মাঝারি। হ্যাঁ শোন, সব প্ল্যানিং হয়ে গেছে। সঙ্গীতা চক্রবর্তী ম্যাডাম, মর্কটের নামে ফেক ফেক জিডি করা হবে। হুম, আরে দূর, ওটাকে তো রিয়াল দেখাতে হবে দা সালা বোঝে এই জন্য গালি দি, আরে সালা বাবা, এই জন্য। আরে ওনারই তো আন্ডারে পনেরোটা যে জিডি করবে যারা, বুঝেছিস? এই জন্য মানে ঝুলতে গেছি, সালা ঝুলন্ত কোথা, কোনো বুদ্ধি নেই। হ্যাঁ হ্যাঁ ফাঁসানো হবে মর্কটকে। হ্যাঁ ঠিক আছে, চল চল চল। আরে মাসি, আমি মাসি। তাহলে মর্কট, তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না মর্কট। আগে আগে দেখো হোতা है क्या।
On that note, এই ছোট্ট একটা পারফরমেন্স, আমি আজকে অনেকদিন পর শাড়ি পরে, সবাই জানিও কেমন জবা মাসি, আমারই হাসি পাচ্ছে। আমি জবা মাসি হয় ইন্টু কি জানো পুলপুলে ইন্টু কুলু কুলু করতে পেরেছি।
ইন্টু কুলুকুলু, ইন্টু কুলুকুলু,
জবা মাসি তো দেখেছো না, আমার এটা লিফটে আছে, আমি জবা মাসি আর কি, ইন্টুলি কুলকুলি করে ওই কাজল তেরি আঁখো, বুঝেছো তো ইন্টুলু।
কুলুকুলু। কাজল পরে রাখবো
এই যে সিঙ্গার, কাম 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 সিঙ্গার, আরে কাজল ফুল,
ওগো কাজল নয়না হরিণী, তুমি দাও না তো দুটি আঁখি, ওগো গোলাপ পাপড়ি মেলো না,
ওই জন্য সব আমার লিফটে গেছে কাজলের সাথে।
ওগো কাজল নয়না।
তো যাই হোক, পারফরমেন্সটা কেমন লাগলো জানিও।
আর শাড়ি পরে
আরো নতুন শাড়ি পরে আমাকে কেমন লাগছে, নতুন সব পারফরমেন্স নিয়ে রোস্টিং ভিডিও আসবে আমার চ্যানেলে, খুব ভালো লাগে আমার রোস্টিং করতে, তো রোস্টিং ভিডিও আসবে। তো চলো দেখতে থাকো, সাপোর্ট করো, please like, share, comment and subscribe to me and my mom.
এইটার director, Photographer, director আমি।
All credit goes to my mother. চলো bye, take care, love you all.
Love you all.